বারণ করছি কাগজ মুখে দেবে না, তবু কাগজ মুখে দিচ্ছ তুমি। দেখো, ইচ্ছা করে দেখো, দেখো। রেখে দাও, রেখে দাও, দাও। কাগজ একদম মুখে দিতে নেই, বুঝেছো? খাবার জিনিস খাও। হ্যাঁ। বাবাকে ডাকো, বাবা, বাবা বলো, বাবা। দাদা, দাদা। জল খাও, জল খাও, বোতল খুলে জল খাও। বোতলটা খোলো তো।
তাই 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 বলো।
হ্যাঁ, বোতলটা খোলো। হ্যাঁ, খোলো। হ্যাঁ, খুলছে না? দাও, আমি খুলে দিই, দাও, দাও, আমি খুলে দিই, আমি খুলে দিই। জল পড়ে যাবে এদিকে, জল সব পড়ে যাবে। দাও, আমি খুলে দিই। জল খাও, জল খাও, জল খাও। হ্যাঁ। আটকে রাখো তো বোতলটা। কিভাবে আটকায়? হ্যাঁ, হ্যাঁ, আটকে দাও, আটকে দাও, আটকে দাও, চেপে চেপে। হ্যাঁ, এই তো। এটা দিয়ে চুল আঁচড়াও তো তুমি, তোমার চুল আঁচড়াও, চুল আঁচড়াও। হ্যাঁ, এই তো। ঠাম্মার চুল আঁচড়ে দাও, ঠাম্মার, ঠাম্মার চুলটা আঁচড়ে দাও, ঠাম্মার চুল আঁচড়ে দাও, ঠাম্মার চুল আঁচড়ে দাও, চুল, চুল, চুল আঁচড়ে দাও। হ্যাঁ, হ্যাঁ, এই তো।